আমি যখন লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম তখন বলেছিলাম আমি আমার শোকেসের সব জিনিসপত্র হচ্ছে বের করে নিয়েছি, সবগুলো হচ্ছে ধুবো। অলরেডি অনেকগুলো ধোয়া শেষ। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধোয়া শেষ। আমি হচ্ছে ফার্স্টে কি করতেছি, সব বের করে করে ধুচ্ছি। ধোয়ার পর শোকেসের ভিতরটা হচ্ছে ধুলাবালি পরিষ্কার করার পর ঘরটার ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে সব কিছু চাদর বিছিয়ে মেলে দিব। তারপর হচ্ছে সন্ধ্যার পর খাতির জামা একেবারে সব কিছু আবার সাজাবো। এখানে অনেক কিছু কিন্তু আমি অলরেডি ধুয়ে ফেলেছি।
রান্না শেষ করে দেখেন বাকি কাজ কি নিয়ে বসেছি আমি। পুরো শোকেসটা হচ্ছে নাড়া দিয়েছি, সব জিনিসপত্র ধোবো। অলরেডি অর্ধেক জিনিস ধোয়া শেষ, এগুলি ধোয়া শেষ। শোকেসে অনেকটা ফাঁকা, শুধু উপরের কিছু জিনিসগুলো বাকি আছে।
মোটামুটি সব কিছু ধোয়া শেষ করে ফেলেছি। এখন শোকেসটা পরিষ্কার করে নিব। আমি হচ্ছে যদি এগুলো মাটিতে সাজিয়ে রাখতাম, শোকেসটা পরিষ্কার করার সময় এগুলোর উপরে ধুলাবালি পড়তো, তাই হচ্ছে আমি একেবারে পরিষ্কার করে দেন হচ্ছে এগুলো মাটিতে মেলে দিব। আর হচ্ছে সন্ধ্যার পর একেবারে যখন ফ্রি হয়ে যাব তখন এগুলো গুছিয়ে ফেলবো।
খুব সুন্দর করে আমার মেয়ে তেঁতুলে চা রান্না করছে, ধনিয়া পাতাও দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে, ফ্লেভারটা এত সুন্দর আসছে কি আর বলবো। আমাদের এখানে কিনে খাই আমরা তেঁতুলের চা, আর আজকেও বেশি করে তেঁতুল দিয়ে একদম ঘন করে চা বানিয়েছে, অনেক স্বাদ হয়েছে।
এই তো শোকেসটা পরিষ্কার করে সব কিছু মেলে দিয়েছিলাম, শুকানোর পর আবার সব সাজিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এখন, আরও সুন্দর লাগবে যখন আয়নাটা আমি পরিষ্কার করে নিব। আজকে আমার জান মোটেও চলতেছে না, যেহেতু অনেক কাজকর্ম করেছি। আসলে সংসারের কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে আবার এগুলো ধরেছি, একা হাতে সব বের করা, তারপর ধোয়া, আবার হচ্ছে সব কিছু গুছিয়ে ওঠানো, অনেক ঝামেলা পড়ে গিয়েছে আমার উপরে। তো আমি তো সব কিছু উঠিয়ে নিয়েছি। আর এই শোকেসের জিনিসগুলো আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে ধরবো, একদিনে এত কিছু হবে না। আজকে রাত হয়ে গিয়েছে এই আমার এই শোকেসটা সাজাতে সাজাতে, তাই ভাবছি এটা আমি গত আগামীকালকে ধরবো। তো কেমন হয়েছে, আর আপনারাও কি আমার মতো বেশি শীত পড়ার আগে আগে এই কাজগুলো সেরে ফেলতেছেন নাকি, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা গেছে শীত শেষ হইতে হইতে রমজান মাস চলে আসবে, তাই হচ্ছে আমি এখনই ধুয়ে নিয়েছি। আর রোজার মাস আসলে আর ধুইতে হবে না, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে এভাবেই থাকবে, এভাবেই হচ্ছে পরিষ্কার থাকবে। তো গত বছর রোজার আগে দিয়ে আমি অনেক বাড়তি কাজ করেছি, আর রোজার মাসে হচ্ছে আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, এতটাই কাশি হয়েছিল কি আর বলবো, ওই কথা আর আমার মনেও করতে ইচ্ছা করে না। খুবই কষ্টে কাটছে গত রোজাটা আমার। তো এবার রোজাতে ভাবছি এই কাজকর্মগুলো আগে আগে সেরে ফেলি, তো সেরে ফেলছি। আর সুস্থ আর অসুস্থতাটা হচ্ছে আল্লাহ তাআলার হাতে, তাও আশা করি আল্লাহ তাআলা আমাকে যেন সুস্থ রাখে।
ধোয়া টোয়া স্টার্ট করে দিয়েছি, মাত্র এই পিস কয়টা ধোয়া হইল।
এই যে নিচে থাকে থেকে এই পিসটা পিসগুলো নিয়েছি। এই সুকেসের জিনিস একটু কমই আছে, হালকা পাতলা জিনিস, কাপ, পিস, তারপর হাফ প্লেট, ছোট ছোট বাটি, গ্লাস, এগুলোই। বেশি বড় বড় জিনিস হচ্ছে আমার এই সুকেসের ভিতরে। আর এগুলি ধোয়া শেষ করলাম। এখানে কতগুলো হাফ প্লেট বের করে রাখছি, ধুবো।
ফাইনালি সব কিছু ধোয়া আমি শেষ করে ফেলছি। এখানে টুকটাক জিনিস বললাম যে ছোটোখাটো জিনিসগুলো সব কিছুই ধোয়া শেষ। এখন শোকেসটা পরিষ্কার করে তারপরে হচ্ছে গুছিয়ে ফেলবো।
আমি এখানে কাজকর্ম নিয়ে ব্যস্ত, আমার মেয়েকে দেখেন আমার বিয়ের শাড়ি পরছে আজকে, আমাকে কপি করতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুই দিন যাবৎ ভূমিকম্প দেখে হচ্ছে মনের মধ্যে এতটা ভয় ঢুকছে কি আর বলবো। রাতে ঠিক মতো ঘুম আসতে পারি না, মনে হয় যে ঘুম আসবো আর এই মনে হয় শরীর ঝাঁকাচ্ছে, এরকম একটা অবস্থা। কারণ দুই দিনই হচ্ছে যখন ভূমিকম্প হয়েছে আমি বিছানার মধ্যেই ছিলাম, তো অনেক ভয় পেয়ে গেছি। এখন মনে হয় যে বিছানা না নড়াচড়া করলেও মনে হয় যে বিছানা নড়াচড়া করতেছে, এতটা ভয় পেয়েছি। রাতের বেলা আমার ঠিক মতো ঘুমও আসে না। তার মধ্যে দুই দিন দুই সুকেসে জিনিসগুলো পরিষ্কার করেছি, আরও ক্লান্ত শরীর। যাই হোক, এখন তো শীতের মৌসুম, সকাল সকালে হচ্ছে ঘরটা সব পরিষ্কার করে তারপর মোছামাছি শেষ করে গোসল করে তারপর ভিডিওটা চালু করলাম। এখন হচ্ছে রান্না করতে যাব। ভাবতেছি জোহরের ওয়াক্ত শুরু হয়ে গিয়েছে, নামাজটা পড়েই যাই। আমি আসলে আজানের অপেক্ষায় থাকি না, ওয়াক্ত শুরু হলে নামাজটা পড়ে নেওয়ার চেষ্টা করি। দেখা যায় কাজ একবার ঢুকলে আর বের হওয়া যায় না। প্রচুর ঠান্ডা লেগে গেছে আমার দুই দিন পানি কাজ টাজ করে, গলার সাউন্ডে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। নিহান এখনও আসেনি, নিহান মাদ্রাসায় আছে। বাচ্চারা যখন মাদ্রাসায় থাকে তখন হচ্ছে এই যে দুই দিন ভূমিকম্প হইল, একদিন তো বাসায় ছিল, শুক্রবার দিন ছিল, তারপরে হচ্ছে পরের দিন আবার যে শনিবারে হইল, নেহান মাদ্রাসায় ছিল। আমি অনেক ভয় পেয়েছি। আজকে যখন মাদ্রাসায় গেছে সাড়ে দশটার পর পরই তো ভূমিকম্প হয়েছে দুই দিন। আমি হচ্ছে শুধু ঘড়ি দেখতেছি আর মনের মধ্যে ভয় লাগতেছে যে আল্লাহ নিহান মাদ্রাসায়, মানে বাচ্চারা কাছে না থাকলে একটু টেনশনই লাগে।
সেই মাইগ্রেনের সমস্যা তো কোরবানি ঈদের আগে থেকেই বাড়তি আমার। ডক্টর দেখাইলাম, কত ওষুধ খাচ্ছি, মাথা ব্যথাই কমে না। তাই এখন গোসল করে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে ফেলি। আর এই যে এটা হচ্ছে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, লিপস্টিকটা খুবই ভালো লাগে, শীতের জন্য হচ্ছে পারফেক্ট, খুবই ময়শ্চারাইজ থাকে ঠোঁটটা। এটা হচ্ছে আমি নিয়েছিলাম গ্লসি ক্লিক থেকে। আপনারা যদি চান তাহলে আমি আপনাদেরকে পেজ লিঙ্কটা দিতে পারবো কমেন্টে। খুবই ভালো এই লিপস্টিকটা।
ময়শ্চারাইজারের জন্য হচ্ছে পারফেক্ট। শীত আসলে আমার সব কিছুই বেশি দরকার পড়ে, ক্রিম ট্রিম, তারপর লিপ জেল। এখানে হচ্ছে আমার চাচুর দোকানের একটা লিপ জেল, লিপ গ্লস, এটা হচ্ছে আমার কাকি গিফট করেছে। দুটো গিফট করেছে আমার মেয়েকে, একটা হচ্ছে লিপস্টিক, একটা হচ্ছে লিপ গ্লস। নিহান নিহানকে আজকে হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দিলাম। মাদ্রাসা থেকে চলে আসছে, একদম গোসল করিয়ে ময়শ্চারাইজ দিয়ে তেল পানি দিয়ে রেডি। এখন নাস্তা খাবে। নিহানের চুলগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ঘন আর হচ্ছে অনেক কালো। কেমন কাটলো মাদ্রাসায়?
ভালো, অনেক ভালো।
নিহান এখন আবার মাদ্রাসায় চলে যাচ্ছে। এখন বাজে হচ্ছে দুইটা দশ, আড়াইটা থেকে ক্লাস তো দুইটা দশে বের হয়ে যায়। ও হচ্ছে টুপি চেঞ্জ করে করে যে দেখতেছে যে কোনটা ভালো লাগবে, একটা এটা, একটা এটা। আমার মনে হয় এটাই ভালো লাগবে নিহান।
হুম, ঠিক আছে।
পরো,
উঠতেছি।
ওর দাদুর সাথে যাচ্ছে। আপনাদেরকে আর দেখানো হয় নাই এই যে আমার এই শোকেসটা যে আমি সুন্দর করে সব পরিষ্কার করে সাজিয়েছি, এটা দেখাইতে ভুলে গিয়েছিলাম, আজকের ভিডিওতে দেখাচ্ছি। এটা হচ্ছে অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার একেবারে খুব সুন্দর করে সাজিয়েছি। এবার টেবিলের মধ্যে অনেক জোরে একটা ধাক্কা খাইলাম। আর এটা তো আগেই দেখিয়েছিলাম। আর আয়নাটাও হচ্ছে পরিষ্কার করে নিয়েছি অনেক সুন্দর করে, সব ক্লিয়ার দেখা যাচ্ছে না?
না।
হুম, সুন্দর দেখা যাচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। যেহেতু বারবার শুনতেছি আমরা যে বারবার ভূমিকম্প হচ্ছে, আরও হবে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। সবাইকে আল্লাহ হাফিজ।